এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন পুরো ভিডিওটা দেখি আমরা ডিসেম্বরের ছুটিতে কি কি করেছিলাম। তো আমরা গ্রামে গিয়েছিলাম আমার দেবরের বিয়েতে। তো কনের জন্য সব ড্রেস জিনিসপত্র রেডি করা হচ্ছিল, ডালা সাজানো হচ্ছিল। এটা ছিল হলুদেরগুলা। হলুদের জন্য যে শাড়ি, তারপর হচ্ছে জিনিসপত্র নেওয়া হয়েছিল, সেগুলো আস্তে আস্তে হচ্ছে গোছানো হচ্ছিল। তো কেমন আছেন সবাই? আসলে অনেক মজা হয়েছিল এবার বেড়াতে গিয়ে। তো সবগুলাই হচ্ছে আস্তে আস্তে রেডি করে নেওয়া হচ্ছে। তো দেখেন কি কি দেওয়া হয়েছিল, এক পলকে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম। আস্তে আস্তে আসলে রেডি করা হচ্ছে এখনও। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় হচ্ছে স্টেজের জন্য ফল সাজানো হয়েছে। স্টেজটাও খুব সুন্দর হয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো বিয়ের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরের দিন হচ্ছে পুকুরে জাল ফেলা হয়েছিল, পুকুর থেকে মাছ ধরা হবে। প্রতিবারই হচ্ছে গ্রামে গেলে এই মজাটা, মানে এই আনন্দটা খুবই ভালো লাগে মাছ ধরার। জাল ফেলে যে মাছগুলা ওঠানো হয়েছিল, তো এই যে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ তাজা মাছ একদম নিজের চোখের সামনে দেখছিলাম। বাচ্চারাও খুব মজা করেছে আসলে এবারের জার্নিটা। তো সারাদিন তো গেল, এবার রাতে হচ্ছে আমরা বারবিকিউ পার্টি করেছিলাম। তো শীতের রাত, কুয়াশা পড়ছে, যে মানে একদম হিমশীতল অবস্থা, এর মধ্যেই হচ্ছে বারবিকিউটা করা হচ্ছিল। খুবই ভালো লেগেছে সবাই একসাথে। তারপর হচ্ছে যে আমাদের কাউ, আমার মেয়ের কাউ বেবি এত পছন্দ, বাসায় এসেও সে খুঁজতে ছিল আর কি। সব কিছু মিলাই বিদায় দিয়ে দিলাম সন্দীপকে। আসলে যাওয়ার সময় যে ভালো লাগাটা আর সব কিছু দেখে আসলে অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। যাক, তাও তো ফিরতে হবে নিজেদের নিজ নিজ জায়গায় সবাইকে। তো আবার সেই রান্না বান্না, আমাদের দৈনন্দিন যে কাজের ব্যস্ততা থাকে সব কিছুই। মিক্স একটা ভেজিটেবল করতেছিলাম, আর এখানে হচ্ছে একটু চিকেন মেয়ের জন্য সিদ্ধ করেছিলাম। এই যে আমাদের হচ্ছে এখান থেকে কিছু গাছ কিনেছিলাম আমি ভ্যান থেকে, ওই যে আপনাদের সাথে শেয়ার করছি। গাছগুলো এত সুন্দর লাগতেছিল, যেটা দেখে মন চায় সবগুলোই নিয়ে ফেলি। এরপর বাসায় এসে একটু মেয়েকে আলু ভেজে দিব, একদম পাতলা পাতলা করে চিপসের মতো করে। তারপর কি সুন্দর ওয়েদার, দেখতেই মন চাচ্ছিল। আমার জবা ফুল ফুটেছে বারান্দায়। এখানে মনে হয় শান্তি মিলে, এক টুকরো শান্তি। তো এই যে আমার ফুলগুলা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।